আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত রইল। তো আজকে কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে আসছি, সকাল সকালে আসছি। সেই কথাগুলো হইল সংসার জীবন নিয়ে। সংসার জীবনে অশান্তি হইতেই পারে, হাঁড়ি পাতিল একসাথে থাকলে বাড়ি লাগেই, তাই বলে হাঁড়ি পাতিল কেউ ভাঙ্গে ফালাই দেয় না। তো আমিও মনে করি যে মানুষের জীবনটা এরকমই, যে ঝগড়াঝাটি হইতেই পারে, ঝগড়াঝাটি হইতেই পারে, তাই বলে সংসার ছাড়া যাইব না। যেমন মনে করেন আমার স্বামী আমারে রাইখা সে পরকীয়া করছে, আমি তারে পরকীয়া করতে দেই নেই বা তারে ই করছি, বাধা দিছি, পরকীয়াতে বাধা দিছি। সে কি করলো, পরে যায় বিয়ে করলো। হ্যাঁ, বিয়ে করছে, সে একটা ভালো মেয়ে বিয়ে করতে পারতো, সে ভালো মেয়ে বিয়ে করে নাই, সে বন্ধুর সংসার নষ্ট করে বন্ধুর পরিবার বিয়ে করছে। তা আপনারাই বলেন সে কি ভালো কিছু করছে? সে আর একটা সংসার ধ্বংস করছে, বন্ধুর জীবন নষ্ট করছে, বন্ধুর দুই বাচ্চার জীবন নষ্ট করছে, নষ্ট করে তারপরে এই যে বিবাহিত মহিলা বিয়ে করছে। তা আমাদের এলাকার মধ্যে থাকে, বোনের বাড়িতে থাকে, মহিলার নাম তাহামিনা, আমার হাজবেন্ড তারে বিয়ে করছে। তো ওই মহিলার কি উচিত হয়েছে বলেন যে তার বউ আছে, বাচ্চা আছে, তার বউ বাচ্চা দেখা তারপরে ওই ছেলের কাছে বিয়ে বসি। হ্যাঁ, মহিলা কি দেখছে? দোকান, স্বর্ণের দোকান দেখছে, কিন্তু দোকানটা কার? দোকানটা দেখতে হবে দোকানটা কার। ছেলের বাড়ি তো হয়েছে রংপুর বগুড়া লালমনিরহাটে। তো ওই ছেলেরে কি দেখে সে বিয়ে করলো? তার সাজানো সংসার, তার প্রথম স্বামী, তার দুই সন্তান, ওই মহিলা ফালাই থুইয়া আমার স্বামীরে বিয়ে করছে। তা বিয়ে করে আজকে দেখেন কয়টা জীবন নষ্ট করছে। আমার জীবন, আমার বাচ্চার জীবন, মহিলার জীবন, মহিলার দুই বাচ্চার জীবন, আমার স্বামীর জীবন। তাহলে এরকম মানুষ পৃথিবীতে বাচ্চা থাকার কোনো অধিকার থাকে? থাকে না। তো পৃথিবীতে কারা যায়? ভালো মানুষই যায়, খারাপ মানুষ যাইতে চায় না সহজে। তো আমি মহিলার দোষ কি দিব? সবচেয়ে বড় দোষ হয়েছে স্বামীর। আমার স্বামী কেন গেল? আমার স্বামী কেন গেল ওইখানে? উনি তো জানে ওনার ঘনিষ্ঠ বন্ধুর বউ, বন্ধুর বউরে কি করে বিয়ে করে, সে কি করে এরকম অশান্তি করতে পারে একটা সংসারে? এটা মানুষের কাজ? মানুষের কাজ না। এই জন্য আমি বলি যে আল্লাহ আপনি গজব দেন, আল্লাহ ওদের উপরে আপনি গজব দেন, যারা পরকীয়া করে তারা এরকম সংসার ধ্বংস করে, তাদের উপর আল্লাহ আপনি গজব দেন। আমি অন্তর থেকে বলি আল্লাহ, কারণ এই দুনিয়াতে যতদিন বাচ্চা থাকবো ততদিনে পাপ হবে, কেয়ামত হইলে আর পাপ করতে পারবো না। এই জন্য সবসময় চাই আল্লাহ কেয়ামত হয়ে যাক, আর কত শান্তি, নিজের জীবন নিজে দেওয়ার দরকার নেই, আল্লাহ কেয়ামত হয়ে যাক। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই। মনের কষ্টে অনেক কিছু বলে ফেলাইলাম, এই জন্য ক্ষমা চাই, ভুল হইলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।